Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্ট চোদ্দো কোটির একজন অস্ট্রেলিয়ান ভয়ঙ্কর স্ট্রাইকারকে সই করাতে চলেছে। কে এই স্ট্রাইকার পুরো বিস্তারিত জানাবো তোমাদেরকে। অলমোস্ট কনফার্ম হয়ে যাচ্ছে কিন্তু এই স্ট্রাইকার খুবই অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকারের সঙ্গে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। পাশাপাশি লালিয়ানজুয়ালা ছাংতেকে মোহনবাগান নেওয়ার জন্য All Out যাচ্ছে, এই বিষয়টাও তোমাদেরকে জানিয়ে দেবো। ঈশান পান্ডিতা কেরালা ছাড়ছে, এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব চেন্নাইন এফসিকে নিয়ে। তো চেন্নাইন এফসি তারা কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল। তো কে এই প্লেয়ার? সেটা হচ্ছে চেন্নাইন এফসির বর্তমানে ক্যাপ্টেন্সি করেছিলেন এই প্লেয়ারটি রায়ান এডওয়ার্ডস। আর রায়ান এডওয়ার্ডস যিনি একজন তিরিশ বছর বয়সী ইংল্যান্ডের সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি রাইট ব্যাক পজিশনে খেলে থাকেন। বর্তমানে চেন্নাইন এফসির হয়ে আইএসএলে দুর্দান্ত খেলেছেন তিনি। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। তো এই রায়ান এডওয়ার্ডের সঙ্গে চেন্নাইন এফসি একটা লং টার্ম চুক্তি কিন্তু করে নিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। খুবই ভালো একটা চুক্তি কিন্তু বলতে পারো। এই রায়ান এডওয়ার্ডস তিনি কিন্তু দুরন্ত খেলেছে চেন্নাইন এফসির জার্সিতে। এই বিদেশির সাথে চুক্তি করার পাশাপাশি একজন ভালো মানের বিদেশিকে কিন্তু চেন্নাইন এফসি ছেড়ে দিচ্ছে। তো কে এই বিদেশি? সেই বিদেশির নাম হচ্ছে জর্ডন মারে। আর জর্ডন মারে একজন আঠাশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। অসাধারণ একটি প্লেয়ার। চেন্নাইন এফসির হয়ে কুড়িটা ম্যাচে পাঁচটা গোলও তিনি করেছেন। শোনা যাচ্ছে এই জর্ডন মানে তিনি কিন্তু চেন্নাইন এফসি ছাড়তে চলেছে পরের মরশুমে। পাশাপাশি যদি কথা বলা যায় আই লিগের ক্লাব ইন্টার কাশির একজন দুরন্ত প্লেয়ারকে নিয়ে, যার নাম এডমুন্ডো লালডিনটিকা, তিনি কিন্তু যোগ দিতে চলেছেন কানাডার top division club Atletico de Ottawa, এরকম একটি ক্লাবে তিনি যোগ দিতে চলেছে এবং লোন ডিলে তিনি যোগ দিতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে আরও একজন ভারতীয় প্লেয়ারকে আমরা বিদেশি ক্লাবে খেলতে দেখতে পারবো। তো দেখা যাক এই ডিলটা ডান হয় কিনা। পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারা কিন্তু আইজল এফসি থেকে লালডিন জুয়ালা এই প্লেয়ারটিকে নেওয়ার এক প্রকার চেষ্টা করছে, তার প্রতি ইন্টারেস্ট রয়েছে। দেখা যাক মুম্বাই সিটি এফসি এই ডিলটা ডান করতে পারে কি। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারা প্রীতম কোটাল এবং প্রবীর দাসের মতো প্লেয়ারদেরকে ছেড়ে দেবে, এটা তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তবে আজকে আরও একটা ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। শোনা যাচ্ছে তারা ঈশান পান্ডিতাকেও ছেড়ে দিতে চলেছে। আর ঈশান পান্ডিতা এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য গত ট্রান্সফার উইন্ডোতে কিন্তু অনেকগুলো ক্লাব ঝাঁপিয়েছিল, তবে শেষমেশ কেরালা ব্লাস্টার্স এফসি ডিলটা ডান করে নেয়। তবে খুব একটা আহামরি পারফরমেন্স তিনি করতে পারেনি, বিশেষ করে তাকে কিন্তু খুব একটা গেম টাইম দেওয়া হয়নি। তো শোনা যাচ্ছে সামার ট্রান্সফার উইন্ডোতে ঈশান পান্ডিতা দল ছাড়তে চলেছে। দেখার বিষয় এখন এটাই হবে তিনি কোন ক্লাবে যোগ দেয় কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে। তোমাদের কি মনে হয় কোন ক্লাব নিতে পারে ঈশান পান্ডিতাকে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। একসময় মোহনবাগান কিন্তু খুবই ইন্টারেস্ট দেখিয়েছিল এই ঈশান পান্ডিতার উপরে। বর্তমানে যেমনটা খবর রয়েছে কিয়ান যেতে পারে চেন্নাইন এফসিতে, তার রিপ্লেসমেন্ট হিসাবে যদি ঈশান পান্ডিতাকে সই করায় সেটাও কিন্তু একটা বিগেস্ট সাইনিং কিন্তু হতে পারে মোহনবাগান দলের জন্য। তো দেখা যাক ঈশান পান্ডিতার ওপর কোন ক্লাব ইন্টারেস্ট শো করে সামার ট্রান্সফার উইন্ডোতে, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সবচেয়ে বিগেস্ট একটা আপডেট বেরিয়ে আসছে আরমান্দো সাদিকুকে নিয়ে। ওড়িশা এফসির এগেনস্টে সেমিফাইনাল ফার্স্ট লেগের ম্যাচে তিনি ডবল ইয়েলো কার্ড দেখার পরে লাল কার্ড দেখেন এবং যার ফলে তার কিন্তু একটা ম্যাচ সাসপেন্ড হওয়ার কথা ছিল, তবে রেফারিকে শোনা যাচ্ছে গালিগালাজ করেছে, যার কারণে তাকে কিন্তু চারটে ম্যাচ সাসপেন্ড করে দিয়েছে। তো ফাইনালে কিন্তু এই আরমান্দো সাদিকুকে আমরা মোহনবাগানের হয়ে খেলতে দেখতে পারবো না, যার ফলে মোহনবাগান হয়তো কিছুটা হলেও চাপে পড়তে পারে। তো আরমান্দো সাদিকু ফাইনাল না খেললে কি মোহনবাগান কোনো রকম চাপে পড়তে পারে? অবশ্যই এ বিষয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। তোমরা কারা কারা সাদিকুকে মিস করবে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের আরও একটি ইন্টারেস্টিং আপডেট নিয়ে, তো বিশাল কাইত গতকালকে Mumbai City F C versus F C গোয়ার ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু পূর্বা লাচেনপা তিনি কিন্তু ক্লিন সিট রেখে দিয়েছে আর একুশ ম্যাচে নটা ক্লিন সিট নিয়ে এক নম্বর পজিশনে চলে গিয়েছে পূর্বা লাচেনপা গোল্ডেন গ্লাভসের দৌড়ে। বিশাল কাইত কালকের ম্যাচের আগে তিনি কিন্তু এক নম্বর পজিশনে ছিলেন এবং কালকে দুই শূন্য গোলে জেতার ফলে মুম্বাই সিটি এফসি একটা ক্লিন সিট রাখলো, ফলে পূর্বা লাচেনপা তিনি কিন্তু এক নম্বর পজিশনে চলে গেল, যার ফলে বিশাল কাইত তিনি কিন্তু গোল্ডেন গ্লাভসের রেস থেকে কিছুটা হলেও বাদ পড়লো। ফাইনাল ম্যাচটা একটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেই ম্যাচে ক্লিন সিট রাখা বড় দায় হবে। দেখা যাক যদি বিশাল কাইত এই ম্যাচে ক্লিন সিট রাখতে পারে সেক্ষেত্রে বিশাল কাইতেরও কাছে একটা বড় সুযোগ থাকছে। তবে মুম্বাই সিটি এফসি এত ভালো খেলছে বর্তমানে, তোমরা দেখেছো এফসি গোয়াকে যেভাবে হারিয়েছে, প্রথম লেগের ম্যাচটা কিভাবে কামব্যাক করেছে, সেকেন্ড লেগে দুই শূন্য গোলে হারিয়েছে, আনবিলিভেবল একটা পারফরমেন্স করেছে কিন্তু মুম্বাই সিটি এফসি। বর্তমানে এত ছন্দে থাকা দলের এগেনস্টে কিভাবে ক্লিন সিট রাখে এটার দিকে কিন্তু বড় একটা নজর থাকবে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে এই ম্যাচে কোনো রকম গোল কনসিড না করতে? ফাইনাল ম্যাচের মতো একটা ম্যাচ যেখানে মোহনবাগানও চাইবে গোল করতে, মুম্বাই সিটি এফসিও চাইবে গোল করতে। তো দেখা যাক এই ম্যাচে মোহনবাগান ক্লিন সিট রাখতে পারে কি। যদি ক্লিন সিট রাখতে পারে সেক্ষেত্রে কিন্তু বিশাল কাইতের গোল্ডেন গ্লাভস জেতার একটা চান্স থেকে যাবে। আর যদি দুটো দলই গোল কনসিড করে সেক্ষেত্রে পূর্বা লাচেনপাই কিন্তু গোল্ডেন গ্লাভস জিতে যাবে। তো বিশাল কাইত এবার গোল্ডেন গ্লাভসের দৌড় থেকে কিন্তু বাদ পড়লেন। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের বিগেস্ট কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তো মেনলি দুটো বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে।
একটা লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়ে। তো এই লালিয়ানজুয়ালা ছাংতে বর্তমানে মুম্বাই সিটি এফসির হয়ে অনবদ্য খেলছেন এই ইন্ডিয়ান লেফট উইঙ্গার, দুরন্ত পারফরমেন্স করে থাকেন মুম্বাই সিটি এফসির জার্সিতে। তো লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। মুম্বাই সিটি এফসির জার্সিতে এখনও পর্যন্ত দশটা গোল করেছেন এবং ছটা অ্যাসিস্ট করেছেন, অনবদ্য পারফরমেন্স করেছেন ইন্ডিয়ান টপ স্কোরার বর্তমান সময়ে তিনি। তো এই লালিয়ানজুয়ালা ছাংতেকে নেওয়ার জন্য মোহনবাগান All Out যাচ্ছে, এমনই কিন্তু রিমোট বেরোচ্ছে বর্তমান সময়ে। তবে রিমোটটা কতটা ট্রু এই ব্যাপারে কিন্তু কোনো রকম আমার কাছে কনফার্ম আপডেট নেই, জাস্ট একটা জল্পনায় কিন্তু বর্তমানে ঘোরাঘুরি করছে। ট্রান্সফার মার্কেটের মতো বড় সোর্স থেকে কিন্তু একসময় দেখানো হয়েছিল যে ছাংতের উপর মোহনবাগান ইন্টারেস্ট শো করেছে, তবে বর্তমানে কোনো রকম আর সেই আপডেট বেরিয়ে আসছে না। তবে ছাংতে যেভাবে ফর্মে রয়েছে তাকে কিন্তু নেওয়ার জন্য মোহনবাগান All Out যেতে পারে। শুধু মোহনবাগান নয়, যে কোনো ক্লাবই তাকে নেওয়ার জন্য কিন্তু ইন্টারেস্ট থাকতে পারে। তবে দেখার বিষয় হবে মুম্বাই সিটি এফসি তাকে ছাড়তে রাজি হয় কিনা। তবে একটা হিউজ পরিমাণ ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে এই ছাংতেকে দলে নিতে চাইলে। আর মোহনবাগান যদি তাকে নেয় তাহলে কিন্তু একটা ভালো স্ট্রাইকার তারা পেয়ে যাবে। বর্তমানে ছাংতে কিন্তু একজন দুরন্ত ফরওয়ার্ড হিসাবেই খেলছেন মুম্বাই সিটি এফসিতে। যখন স্ট্রাইকার থাকছে না, স্ট্রাইকারের অভাব পূরণ করছে, আর বেশিরভাগ ম্যাচেই কিন্তু ছাংতেকে গোল করতে দেখা যাচ্ছে। লাস্ট তিনটে ম্যাচে দুরন্ত খেলেছে লালিয়ানজুয়ালা ছাংতে। এফসি গোয়ার এগেনস্টে দুটো ম্যাচেই ফার্স্ট লেগে দুটো গোল, সেকেন্ড লেগে একটা গোল, আনবিলিভেবল একটা পারফরমেন্স কিন্তু করছে এই লালিয়ানজুয়ালা ছাংতে। তবে দেখার বিষয় এটাই হবে কতটা সত্যতা রয়েছে এই ট্রান্সফার আপডেটটার ব্যাপারে। ছাংতেকে যদি মোহনবাগান নেয় সেক্ষেত্রে তো খুবই ভালো হবে। আমি তো পার্সোনালি চাই ছাংতের মতো প্লেয়ারকে মোহনবাগান দলে নিক। তোমরা কারা কারা চাও অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় চোদ্দো পয়েন্ট চার কোটির একজন অস্ট্রেলিয়ান সেরা স্ট্রাইকারকে নিয়ে, যাকে মোহনবাগান নেওয়ার জন্য অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। তো এই স্ট্রাইকারের নাম হচ্ছে জেমি ম্যাকলারেন। আর জেমি ম্যাকলারেনকে নিয়ে এর আগেও তোমাদেরকে জানিয়েছিলাম ইস্ট বেঙ্গল কিন্তু একসময় ইন্টারেস্ট শো করেছিল এই প্লেয়ারটিকে দলে নেওয়ার জন্য। আর জেমি ম্যাকলারেনকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা। বর্তমানে তিনি এ লিগের ক্লাব মেলবোর্ন সিটিতে খেলছেন, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের হয়েও খেলে থাকেন এবং মেলবোর্ন সিটির হয়ে সাতাশটা ম্যাচ খেলেছেন, দশটা গোল দুটো অ্যাসিস্ট তিনি করেছেন। দুরন্ত একজন স্ট্রাইকার, তাকে মোহনবাগান নেওয়ার জন্য ইনিশিয়ালভাবে কথাবার্তা চালাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু খুব দ্রুত এই সাইনিংটা কমপ্লিট করতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে এখানে মেন প্রশ্ন হচ্ছে কোন স্ট্রাইকারকে বাদ দিয়ে এই স্ট্রাইকারকে আনছে মোহনবাগান, আরমান্দো সাদিকু নাকি জেসন কামিংস? এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো কনফার্ম আপডেট আসেনি। তবে তোমরা কমেন্টে অবশ্যই জানিও কোন স্ট্রাইকারের পরিবর্তে এই জেমি ম্যাকলারেনকে নেওয়া উচিত, জেসন কামিংস নাকি আরমান্দো সাদিকু। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.